বেয়াইন সাহেবরা আসবে আমাদের বাসা দাওয়াতে। আপ্যায়নে কি কোনো কমতি রাখা যাবে? দাওয়াতের সেই প্রস্তুতি নেওয়ার জন্য চলে গেলাম আজকে শোভন, লামিসা, আমি, আমরা বাজার। সে দাওয়াতের জন্য কি কি আনছি এক্ষুনি তোমাদের দেখা। প্রথমে মাছ মাংসতে যাই, আগে দেখাই হলে ইলিশ মাছ। ইয়া বড় দুইটা লম্বা ইলিশ মাছ নিয়ে চলে আসছি। আর শোভনের জন্য একটু ডিম থাকবে না, সেটা কি করে হয়, রিং পিস করব, সেই জন্য একটু ডিম থাকবে মাঝখানে, আর মেহমানদের দিবে সুন্দর দেখাবে, এই জন্য একটু ডিম এলা মাছ আনছি একটা। আর একটার মধ্যেও আছে নাকি দেখি, খেয়াল করি নাই তো, না আরেকটার মধ্যে নাই, একটার মধ্যে আছে। যাই হোক এ দেখাই। মুরগি পরে প্রথমে চিংড়িতে যাই। এই যে চিংড়ি, গলদা চিংড়ি খুঁজতে খুঁজতে বাজারে, স্বপ্নে, দুনিয়ায় দাঁড়িতে কোথাও গলদা চিংড়ি নাই, আছে কি বাগদা চিংড়ি। তো নিরুপায় হয়ে কি করবো, মেহমানদের আমি চাইছিলাম বড় বড় যে গলদা চিংড়ি আছে ওগুলা খাওয়াবো, কিন্তু এখন ভাগ্যে নাই, ওগুলা পাই নাই। পাইছি হলে এই যে বড় বড় গলদা চিংড়ি, এগুলো এই পাইছি। তো হাজারো চুলের সমস্যার সমাধান একটাই, আমার হাতের বানানো তেল। যাদের চুল পড়ে, যাদের মাথায় খুশকি আছে, যাদের নতুন চুল গজায় না, তাদের জন্য তো খুবই কার্যকরী। তোমরা যারা এখনো অর্ডার করো না, একসাথে এক দুইটা অর্ডার করে ফেলো। তেলের সাথে আমরা একটা জিনিস লঞ্চ করছি, তেল মাথায় দেওয়ার জন্য খুবই কার্যকরী একটা জিনিস। লামিসা দেখাও,
এটা হচ্ছে হেয়ার অয়েল অ্যাপ্লিকেটর। এই পাশটা দিয়ে হচ্ছে তেল ঢুকানো যাবে, এই যে যেমন আমি পুরা তেল ঢুকায় রাখছি। আর এটা হচ্ছে স্ক্যাল্পের মধ্যে ঘষা দিলেই কিন্তু এই যে যেমন তেল বের হচ্ছে। আর এই জিনিসটা হচ্ছে মাথার একদম গভীরে তেলটা দেওয়ার জন্য, আর যারা একা একা তেল দিবেন তাদের জন্য খুবই দরকারি।
মাসাজ করার মতো আর কি।
হ্যাঁ,
আর যেভাবে করো ইনবক্সে, ওয়েবসাইটে সেইভাবে অর্ডার করে দিতে পারবা। তো গেছি প্রথমে মনে করছি স্বপ্ন থেকে শোভন সব কিছু নিয়ে নিবে, কিন্তু স্বপ্নের মধ্যে ভালো মতন কিছুই পাই নাই এবং ব্যবহারও ভালো লাগে না, ওইখান থেকে বেরোয় গেছি। তারপরে এবার যাই হলো ফাইনালি মুরগিতে। এগুলো হলো রোস্টের মুরগি, কারণ হচ্ছে মাংস সব কিছুই ঘরে আছে, খাসির মাংস, তারপরে গরুর মাংস সব ঘরে আছে, এই জন্য এগুলো কিনা লাগে নাই। রোস্টের মুরগি মনে হয় আরও লাগবে। আমি ঘরে এসে বুঝতে পারতেছি, চিন্তা করে ভাবনা করে দেখলাম যে রোস্টের মুরগি আরো দুটা লাগবে, নিজের জন্য আনি না, ভুলে গেছি।
আমরা গেস্টের জন্য ঠিকই আনছি, নিজেদের জন্য আনি।
যাই হোক, এখানে পাঁচটা আনছি হলো রোস্টের জন্য। এই যে পা মাথা এগুলো কি লেগে দিছে, এগুলি তো আমি মানা করছি দিতে না।
আচ্ছা সমস্যা নেই, দিছে দিছে।
এগুলা তো যে শেষ তা না, আরো অনেক কিছু আছে। এই যে গেল মাছ মাংস, এগুলা এদিকে একটু সরাই রাখি, তারপরে এগুলাতে আসি, শুকনা বাজারে আসি। গরম দুধটা আনছি হলে সেমাই রান্না করবো, এই জন্য। মেহমান আসার আগে ভেন্ডি খাবে লামিসে, এই জন্য লামিসের জন্য ভেন্ডি নিছি। আর এখানে সালাতের জন্য শসা, এখানে বেগুন ভাজির জন্য বড় বেগুন নিছি, এখানে টমেটো, টমেটোর দাম হলো স্বর্ণের দাম 120 টাকা করে কেজি।
120 টাকা কেজি।
আর এগুলা কে কে খাও? ছোট সময় গাব গাছে উঠে এখন চুরি করে করে এই গাব যে কত খাইছি, আর এগুলা এখন পাইয়া শোভন করতেছে আম্মু অনেকদিন পরে এই গাবগুলা পাইছি, এই জন্য যে 1 কেজি নিয়ে নিছে। একটু পরে কাটবো, আমি সে কাটতে পারবা?
আমি পারি
যাই হোক আমি কাটবো, সমস্যা নাই। আর এখানে নুডলস নিছি মেহমানের জন্য, প্রথমে তো একটু নাস্তার আইটেম দিতে হবে না। এখানে আর নিছি হলো পোলাওর চাল, এই যে পোলাওর চাল, এগুলো আর কি বের করবো, আর বের না করি। আর এখানে হলো নাগেজ নিছে মেহমানদের জন্য, এটাই নিছি।
অলরেডি অর্ধেক খেয়ে লাইছি,
তবে কি করছে শোভন লামিসার ইউখামনি তিন চোরে আগে বাজি খাই এলাইছে, চিন্তা করছো।
আর এনাফ আছে।
আর বাকি এগুলা এনা পাশে মেহমানেরও হয়ে যাবে, অর্ধেক করে এলাইছে, সমস্যা নাই, হয়ে যাবে।
অর্ধেক করে ফেলছি।
আর হয়েছে টক দই আনছি হলো রোস্টের জন্য। তারপরে ঘি না হলে কি চলে, ঘি নিছি। তারপরে এটা হলো শোভনের গলাত বান্ধুম, এটা হলো তার পছন্দের সস। তারপরে হলো আর এগুলো নিছি। কোন বাথরুমে কোনটা দিবে ধরো লামুস,
আপনাকে সবুজটা দেব।
অসুবিধা নাই, সবুজ আমার কালার পছন্দ। আর কাঁচামরিচ এক পা নিচে কত, 250 গ্রাম নিচে 50 টাকা, কাঁচামরিচের দাম বেড়ে গেছে। আর কি কমু, ও আর তো কিছু নাই, যাই হোক শেষ। আর ব্যানেরা অনেকজন মেহমান যেহেতু আসবে, তাহলে তো খুব সুন্দর ভিডিও আসতেছে সামনে, সেই জন্য যারা এখনো একটা ফেসবুকে ফলো দেয় না ফলো দিয়ে, আর ইউটিউবে যারা এখনো একটা লাইক দেয় না সাবস্ক্রাইব করো নাই তারা দিয়ে রাখো, তাইলে দেখতে পারবা। আরে মাছ মাংস যত আছে এগুলা কালকে সকালবেলা আমাদের আফাকে দিয়ে সব কাটিয়ে কুটিয়ে প্রসেসিং করে তারপরে রাখবো, এরপরে এগুলা রান্নার সময় রান্না করব। বাজার টাজার করা শেষ, এখন খাওয়ার পালা। আজকে মন চাইছে শোভনের বার্গার খাবে, আর আমাদের মন চাইছে পিজা খাবে। মাঝে কয়েকদিন চলে গেছে খাওয়া হয় নাই, আজকে মন চাইছেই খাবোই। সে পিজা লামিসা খোলো, লামিসার মন চাইছে না
হুম।
খোলো,
আর পিৎজা বার্গারটা আমাদের বাসার কাছে তো আনার সুবিধা হয়।
এই জন্য খাওয়ারও সুবিধা হয় বেশি না। এই
বার্গারটা আমার।
এটা হ্যাঁ,
ফ্যামিলি সাইজ না এটা,
না না, এটা ফ্যামিলি সাইজ না, এটা লার্জ সাইজ। ফ্যামিলি সাইজ আরো বড়।
তাও কম না, মোটামুটি বড় বড়ই আছে।
আর এটা শোভনের স্পেশাল জাম্বু বার্গার।
হ্যাঁ, জাম্বু বার্গার না হলে শোভনের চলে না
আর আমার ফেভারিট ফুড আর কি বার্গার।
বার্গার। এত বড়টা না, একটু ছোটটাই নেই, বড়টা পরে খাবো আস্তে আস্তে। বিসমিল্লাহ।
আমি তো প্লেট আনছি আপনার জন্য।
আজকে পিৎজাটা আসলে অনেক মজা লামিছে। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব, সবাই ভালো থাকবে। পিৎজা কে কে খাবে চলে আসো আমাদের বাসায়। তো এখানে বিদায় নিয়ে নিব, সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।